আজকে তোমাদের জন্য এনেছি দেখো লতি চিংড়ি, কি দারুণ দেখতে হয়েছে, খেতে অপূর্ব, একবার বানিয়ে খেয়ে নাও। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে দেখো আজকে কি, এটা হলো কচুর লতি, যেটা একদম সবার ভাল লাগে, ছোট থেকে বড় সবার।
হ্যাঁ, আর গলাও চুলকায় না।
না, এটা কেনা লতি, গলা চুলকাবে না, মোটা মোটা আছে দেখো, একদম বাজে কথা বলবো না।
<chuckles>
চিংড়ি লতি বানাবো, তো চলো শুরু করা যাক। খুব ইজি। বটি নিয়ে নিয়েছি আর লতি নিয়ে নিয়েছি। দেখো লতিগুলোকে কাটতে হবে, খুব সোজা। এই না অনেকে না এই রান্নাটা না ঝামেলার জন্য করতে চায় না, কিন্তু আমার কাছে না কোনো ঝামেলা মনে হয় না।
হুম।
যখন এই লতিগুলো সবে আনবে, মানে অনেক আছে শুকিয়ে করে, আমার কাছে আবার টাটকা ভাল লাগে, মানে এরকমভাবে নেবে, দেখো কি সুন্দর, এরকম করলেই না এরকমভাবে দেখাচ্ছি, এরকম এরকম করে দেখো সঙ্গে সঙ্গে একদম টাটকাভাবে উঠে যাচ্ছে, দেখো সব উঠে যাচ্ছে। দেখো হালকা করে এরকম, হ্যাঁ সবুজ বেরিয়ে যাচ্ছে, এরকম করে এরকম করে বটির মধ্যে একটু করে নিতে হবে, তখন দেখবে লতিটা অটোমেটিক এই যে খোসাটা বেরিয়ে আসছে।
তো সবুজ বেরিয়ে যাচ্ছে।
এ দেখো কি সুন্দর একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি লতিগুলোকে পুরো কেটে নিই, পরিষ্কার করে কেটে ধুয়ে তারপরে দেখাচ্ছি। অনেকগুলো লতি, এগুলো যদি পুরো বসিয়ে রাখি না তোমরা বুড়ো হয়ে ঘুমিয়ে পড়বে, তো এগুলোকে কেটে নিই।
<chuckles>
লতিগুলো দেখো সব কাটা হয়ে গেছে। এখানে পাঁচশো, হ্যাঁ সে তো সময় লাগবে না, একদম তাজা তো সময় বেশি লাগেনি, ওই যেটুকু সময় লাগে।
অনেক খাটনি হয়ে গেছে অনেকক্ষণ ধরে।
পাঁচশো গ্রাম লতি আছে এখানে। লতিগুলোকে জলে একটু ডুবিয়ে রাখতে হবে ধোয়ার জন্য। এবার ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে দিই। লতিগুলোকে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য এর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি লতি, আর দিয়েছি অল্প জল, সামান্য জল একদম, হ্যাঁ একটু সেদ্ধ করতে হবে।
এবার সেদ্ধ হওয়ার পালা।
আর একটু সামান্য লবণ দেবো, একদম অল্প, জাস্ট একটুখানি লবণ। এটাকে সেদ্ধ করতে দেবো। এটাকে উল্টে দিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো লতিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার লতিগুলোকে তুলে নেব, এর মধ্যেই ঢেলে নেব। এই দেখো লতিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নতুন করে কড়াইটাকে ধুয়ে বসাবো। দেখো কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চিংড়িটাকে প্রথমে ভেজে নেব। এখানে চিংড়ি মাছ নিয়েছি একশো গ্রাম, এখানে পাঁচশো গ্রাম লতি নিয়েছি, তার তুলনায় চিংড়ি মাছ নিয়েছি। তোমরা কম বেশি করে চিংড়ি মাছ নিতে পারো, টেস্টের জন্য কোনো ব্যাপার না। চিংড়ি মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। হালকা ভেজে নিতে হবে, এটা যেহেতু একটা রেসিপি তৈরি করব তার জন্য হালকা ভেজে নিলে হয়ে যাবে। দেখো এরকম লালচে করে ভাজার দরকার নেই, অল্প ভেজে আমি তুলে নিচ্ছি।
কি বলতো, চিংড়ি বেশি ভাজলে না রাবারের মতন হয়ে যায়, হ্যাঁ শক্ত হয়ে যায়, তো ওই জন্য চিংড়ি মাছ যত কম ভাজা যায় ততই ভালো লাগে।
হ্যাঁ, এটা শক্ত হয়ে যায়।
এবার দিয়ে দিচ্ছি তেল,
মেন কাটাকুটিতে একটু টাইমটা লাগে।
ওই কাটতেই যা সময়, ব্যাস।
হ্যাঁ, রান্না খুব সহজ।
এবার হ্যাঁ এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকে কুচি করে নিয়েছি, এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ দেওয়ার সাথে সাথে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে ভেজে নেব। এই লতি চিংড়ির মধ্যে না পেঁয়াজটা একটু বেশি দিলে স্বাদ হয়, খুব ভালো লাগে খেতে। দেখো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা, এরকম একটা ছোট্ট আদা গ্রেট করে দিয়ে দেবো। সব একসাথে কষাতে হবে, মানে ভাজতে হবে আর কি। আর এই যেহেতু এটা চিংড়ি আছে, লতিটা তো নিরামিষ না, তার জন্য দু থেকে তিন কোয়া রসুন জাস্ট ফ্লেভারের জন্য দিয়ে দেবো।
চিংড়ির লতি বেশ সুন্দরই লাগে।
হ্যাঁ এরকম তিন কোয়া রসুন নেবো। বাহ, পড়ে যাচ্ছে, এই যে লাফিয়ে চলে যাচ্ছে। তিনটে রসুনের কোয়া এইভাবে জাস্ট এরকম গ্রেট করলেই হয়ে যাবে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব, কারণ আদা রসুনের একটা গন্ধ আছে, একটুখানি ভেজে নেব। একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়েছি টমেটো। দেখো এখানে বড় মাপের একটা টমেটো কুচি কুচি করে নিয়েছি, এটাকেও একটু ভেজে নেব। কিছু না, একটুখানি শুধু পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা, এটাকে একটু নেড়ে চেড়ে একদম লতি আর যেখানে চিংড়ি পড়ে না, লতি এমনি ভালো লাগে, আর চিংড়ি পড়ছে তো হ্যাঁ খাটাখাটনি অনেকই কম,
সেখানে অত খাটাখাটনি করতে হয় না। হ্যাঁ।
শুধু একটু নাড়াচাড়া আর খেয়ে নাও। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে একদম। এবার মশলাপাতি দেওয়ার সময় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লবণ। লতি যখন সেদ্ধ দিয়েছিলাম না একটু লবণ দিয়েছিলাম, আর লতি না মজে আরো ছোট হয়ে যাবে, তো সেই বুঝেই লবণটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব একটা ঝামেলার রান্না না, কিন্তু হেভি খেতে।
হ্যাঁ, হালকা রান্না।
আর এটা একটু ঝাল ঝাল করবো, যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি, তাই এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। খুব বেশি দরকার হবে না, কেননা এর মধ্যে চিংড়ি মাছ আছে তাই। আর যে ভাজা চিংড়ি মাছটা রেখেছিলাম ওটাকেও দিয়ে দেবো।
সব একসঙ্গে কষানোর পালা।
দেখো এবারে এটাকে একটু কষিয়ে নিতে হবে হালকা করে, কেননা যেহেতু লতিটাকে সেদ্ধ করে নিচ্ছি, ওটাকে বেশি নাড়াচাড়া করার দরকার হবে না, জাস্ট দেবো হয়ে যাবে।
হুম।
দেখো তেল ছেড়েছে কি সুন্দর মশলা থেকে। এই সময় দিয়ে দেবো লতিটা।
লতিগুলো যেহেতু সেদ্ধ করা আছে না, কোনো ঝামেলা নেই, জাস্ট দাও আর হালকা হাতে এরকম নেড়ে চেড়ে জল দিয়ে দাও।
হ্যাঁ।
লতি কষাতে হয় না, যেখানে চিংড়ি মাছ করে তার আবার কোনো ব্যাপার না, কোনো চাপ নেই, একদম ও নিজে নিজেই স্বাদ হয়ে যাবে।
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি জল। এখানে না মাখা মাখা করবো, বেশি একটা জল দেবো না, যেহেতু এটা সেদ্ধ করা আছে অসুবিধা হবে না, একদম গায়ে গায়ে হবে।
একটু মশলা ফুটলেই হয়ে যাবে।
মশলাগুলো লতির মধ্যে ঢুকবে। এই দেখো অল্প মাখা মাখা জল দিয়েছি, এটা একদম গায়ে গায়ে নামাবো। দেখো একদম গা মাখা মাখা হয়ে গেছে। আর এই সময় না আমি একটু চিনি দেবো, এটা যদি তোমরা চাও নাও দিতে পারো, দিলে কিন্তু ব্যালেন্সটা ভালো হয়। একটু একটু ঝাল, একটু একটু একটুখানি চিনি, একদম অল্প, দেখো একটুখানি জাস্ট ছড়িয়ে দিলাম। এবার এটাকে মিশিয়ে দেবো, এরকম মাখা মাখা করে লতি চিংড়িটাকে নামাতে হবে। দেখো এর গায়ে কিন্তু ঝোল নেই, এরকম মাখা মাখা।
পুরো গায়ে মাখা মাখা পুরো।
হ্যাঁ, এদিকে লতিটা গোটা গোটা আছে, এদিকে একদম মাখা মাখা ভাব। তো লতি চিংড়ি শেষ হয়ে গেল। তোমরা লতি চিংড়িটা ট্রাই করো, কমেন্ট করো আমাকে কেমন লাগলো। এইরকম মিডিয়াম সাইজের চিংড়ি দিয়েই করো, বেশি বড় দরকার হবে না। আর গুঁড়ি গুঁড়ি চিংড়ি দাও একই ব্যাপার, তবে বেশিক্ষণ লাগবে, খাটতে হবে, তার জন্য বললাম একটু মিডিয়াম সাইজের চিংড়ি দিও। কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।